চুলার ভিতরে আপনার তিনটা হাঁড়ি পাবেন। ধরেন একটার ভিতরে রাইস রান্না করলেন, একটার ভিতরে কিন্তু আপনি মাংস রান্না করলেন, আরেকটার ভিতরে হচ্ছে আপনার ভাজাভাজির কাজ করলেন। এই হচ্ছে কিন্তু আপনার তিনটার হাঁড়ি একটা চুলার ভিতরে পাবেন। এখানে কিন্তু অপশনটা দারুণ। দেখেন আমরা ভিডিও চালু করার ক্ষেত্রে কিন্তু এটার ভিতরে পানি দিয়ে দিছি। দেখেন পানিটা কিভাবে এটার ভিতরে বলকাচ্ছে। এটাকে বলা হয় তিন হাঁড়ির মাল্টি কুকার চুলা। তো আপনি এখানে একটা জিনিস দেখেন, যদি আপনার বাসায় গ্যাসটা না থাকে, তো ভাই আমার তো খেতে তো হয়, তাই না, আমরা তো খাবো। তো সেক্ষেত্রে গ্যাস নাই, বোতল গ্যাসের দাম বেশি, তো সেক্ষেত্রে আমাদের করণীয় কি? যদি আপনার বাসায় এই ধরনের একটা মাল্টি কুকার থাকে, তো সেক্ষেত্রে কিন্তু আপনি তিন হাঁড়ি, একটার ভিতরে হচ্ছে আপনার তিন হাঁড়ির সব ধরনের কাজ কিন্তু আপনি এটার ভিতরে করতে পারতেছেন। আর এখানে একটা বেসিক সুবিধা হচ্ছে কি, যে এগুলো কিন্তু আপনার টেফলন ননস্টিক দিয়ে তৈরি করা। এগুলোর ভিতরে রান্না করলে হচ্ছে আপনার খাবারটা পোড়া লাগবে না, তেল কম লাগবে, খুব দ্রুত কিন্তু এগুলোর ভিতরে রান্না হয়। এই কারি কুকারটা, মাল্টি কুকারটা, এই মাল্টি কুকারটা একই জিনিস, এবং এটা হচ্ছে কিন্তু আপনার 1500 ওয়াট। তো যদি 1500 ওয়াট হয়, ধরেন একটা আয়রনের ওয়াটের মতো কাছাকাছি আপনার এই জিনিসটার কাছাকাছি আপনার ওয়াট কাজ করতেছে। তো এগুলো হচ্ছে কি, যদি মনে করেন আপনি প্রতিদিন 6 ঘন্টা করেও ব্যবহার করেন, মাস শেষে কিন্তু বিল আসতেছে আপনার 350 টাকা থেকে সর্বোচ্চ 300 টাকা পর্যন্ত বিল আসবে এই মাল্টি কুকারগুলোতে। এখানে একটা বেসিক সুবিধা আছে, এখানে আপনি লো টেম্পারেচারে কাজ করতে পারবেন, মিডিয়াম টেম্পারেচারে কাজ করতে পারবেন, হাই টেম্পারেচারে কাজ করতে পারবেন। যখন যে রান্নাটা আপনার যেভাবে করা উচিত আপনি সেই টেম্পারেচারটা দিয়ে কিন্তু এইটার ভিতরে আপনি ব্যবহারটা ইজিভাবে করতে পারবেন। অনেকে বলেন যে ভাই এগুলোতে তো ভাজা পোড়া করা যায় না। 100% এগুলোর ভিতরে আপনি ভাজা পোড়া করতে পারবেন, কারণ এই শীতের দিনে ঠান্ডা পানি গরম হয়ে গেছে। তো এখানে যদি এখন আমি ভাতের চাল দিয়ে দিই, তাহলে এখানে কি রান্না হবে না? 100% রান্না হবে। ডিম ভাজবেন, মাছ ভাজবেন। আপনারা কিন্তু অনেক ভিডিওতে দেখছেন এই মাল্টি কুকার দিয়ে অ্যাকচুয়ালি কিন্তু বেসিক সব কাজগুলো এখানে করা যায়। তো আমাদের এখানে আমরা আসলে তেমন কিছু করে দেখাই না, সবসময় কিন্তু এইভাবেই কিন্তু ভিডিওটা দেওয়ার চেষ্টা করি। আর এখানে আপনি যদি অন্য পাত্র আবার বসাইতে চান, অনেকে দেখবেন যে বলে যে অন্য পাত্র দিয়ে আপনি এটার ভিতরে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আমি অস্বীকার করতেছি না যে আপনি করতে পারবেন, হ্যাঁ করতে পারবেন, কিন্তু যেখানে একটা জিনিস চলার কথা ছিল 2 বছর 5 বছর, সেখানে টিকবে হচ্ছে জিনিসটা 1 বছর। এখন আপনার জিনিস যদি আপনি চাহিদা নষ্ট করতে চান, তা আমি দোকানদার, আমার তো কিছু বলার নাই। এটার সাথে এই হাঁড়িটা কিন্তু সেট আপ, তাই না? তো আপনি এখানে কেন আরেকটা হাঁড়ি জোর করে বসাইতে যান? আমাদের এটা আসলে মাথায় কাজ করে না। ধরেন এটা একটা হাঁড়ি, এটাও কিন্তু একটা হাঁড়ি, তাই না? তো আপনি এখানে তো এটার যে কয়েল রেগুলেশনটা আছে এটার সাথে দেখেন, কয়েল রেগুলেশনটা আছে, এই কয়েল রেগুলেশনটা কিন্তু এটার সাথে এটার একদম পুরো ম্যাচিং একটা সাইড দেওয়া আছে। এখানে দেখেন এই জিনিসটা একটু সাইড দেওয়া আছে, এটাও বড়, এটাও কিন্তু বড়, সমান পুরো না।
সমান।
তা আপনারা কেন যে এই জিনিসগুলো বসায় ব্যবহার করতে চান আমি জানি না। এটা কয়েলটার জন্য ক্ষতি হয়, কয়েলের একটা ক্ষতি হয়। আমি দোকানদার হিসাবে আপনাদেরকে বলতেছি, যে হাঁড়িটা আপনাকে বেসিক দেওয়া হয়েছে ওই হাঁড়িটাই কিন্তু এটার ভিতরে ব্যবহার করার চেষ্টা করবেন, এটা আপনাদের জন্য ভালো, ঠিক আছে? আর এই জিনিসটা যখন আপনার বাসায় থাকবে, আমি আশাবাদী যে এই জিনিসটা আপনার সম্পূর্ণ কাজটা, একটা চুলায় আপনি যেভাবে কাজ করতেছেন এটার ভিতরে কিন্তু সেম ওইভাবেই এটা আপনার এটার ভিতরে কাজ করতে পারবেন। এটার বেসিক সাইজটা হচ্ছে আপনার 5 লিটার, এই যে 5 লিটার। তার মানে হচ্ছে এইটা হাঁড়িটা যদি 5 লিটার হয়, এই হাঁড়িটাও 5 লিটার, এই হাঁড়িটাও 5 লিটার, তো 15 লিটার কিন্তু আপনার এখানে কাজ করতেছে, তাই না? তো এটার ভিতরে আপনি রাইস রান্না করতে পারবেন কতটুকু? যেমন এটার ভিতরে রাইস রান্না করতে পারবেন 1.5 কেজি, মাংস রান্না করতে পারবেন 3 কেজি। কারণ রাইসটা হচ্ছে বড় হয়ে যায়, মানে অনেক রাইস হয়ে যায়। চাউল এই কটা দিলে ভাত কিরা তো হয়ে যায়, কিন্তু মাংস যখন একটু কম দেয় বেশি হইতে পারে না, হেয়া হয় না, এটা একদম চিমা হয়ে গেছে, কথা বুঝতে পারছেন? তো এগুলোর ভিতরে রাইস রান্না করতে পারবেন 1.5 কেজি, মাংস রান্না করতে পারবেন 3 কেজি, সবজি ভাজি এভরিথিং সব কাজ আপনি এটার ভিতরে করতে পারবেন। আর এগুলো হচ্ছে কোম্পানি থেকে আপনার 1 বছরের কয়েলের যে বিষয়টা থাকে, এটার ভিতরে আছে কি পাত্র আর কয়েল, এছাড়া তো আর কিছু নাই। কোম্পানি থেকে 1 বছরের কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এর ভিতরে যে কোনো সমস্যা, যে কোনো বিষয় আমরা কিন্তু আপনাদেরকে সার্ভিসটা দিব। এখন আপনি বলতে পারেন যে ভাই এই রেড সুইচ কোম্পানি এটা কোন জায়গার কোম্পানি? Miyako কোম্পানি নিজেই ইম্পোর্ট করে, এটা Miyako কোম্পানির সাব ব্র্যান্ড রেড সুইচ, সবাই জানেন চিনেন, তারপরও বলে দিলাম। আর এগুলোর যে প্রাইস আছে 3 হাঁড়ির প্রেসার, মানে 3 হাঁড়ির মাল্টি কুকারের আজকে দামটা থাকবে একদম শোচনীয়, আপনারা সবাই হাতের নাগালের ভিতরেই থাকবে। যেমন এটার কোম্পানির রেট হচ্ছে 4800 টাকা। যারা এই চ্যানেলটা দেখবেন তাদের জন্য কিন্তু ডিসকাউন্ট থাকবে 1 মাসের জন্য, দাম মাত্র 4200 টাকা। শুধুমাত্র 4200 টাকায় কিন্তু আপনি এই 3 হাঁড়ির মাল্টি কুকার নিয়ে কিন্তু বাসায় আপনি ব্যবহার করতে পারবেন। 1 বছরের গ্যারান্টি থাকবে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। আর যারা দোকানে আসবে অথবা বাইরের থেকে দেশের বাইরের থেকেও নিতে চান, সমস্যা নাই, নিতে পারবেন। আমাদের এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন। Sumaiya Traders, 139 40 41, New Market city Complex. এইখান থেকে এসে আপনার প্রোডাক্ট আপনি নিতে পারবেন, অথবা অনলাইনে যারা অর্ডার করতে চান এই নাম্বারগুলোতে যোগাযোগ করে কিন্তু তারপরে অর্ডার করবেন। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।